Welcome Krishna সংসার চ্যানেলে সবাইকে welcome. সবাই নিশ্চয়ই ভালো আছো। আজ একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। দেখো, স্বপ্নটা পূরণ হয়েই গেল। তাহলে কী স্বপ্ন পূরণ হলো সেটা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে নিশ্চয়ই তোমরা বুঝতে পারবে। তোমরা থাম্বনেলটা দেখে নিশ্চয়ই কিছু আন্দাজ করতে পেরেছো। তোমাদের আন্দাজটা ঠিক হয় কি না সেটা জানার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। আর তোমরা কে কোথা থেকে দেখছো সবাই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আমি জানতে পারবো আমার ভিডিওগুলো কে কোথা থেকে দেখতে পায়। এবার দেখো, আমরা একটা ল্যাপটপ কিনতে গেছি। ওই ল্যাপটপটা কী কোম্পানির ল্যাপটপ খুললেই তোমরা বুঝতে পারবে। আর যতক্ষণ এই ল্যাপটপটা খোলা হচ্ছে ততক্ষণ তোমরা একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। আর আমার এই চ্যানেলটা গ্রো করার জন্য তোমাদের সাপোর্ট খুবই দরকার। তোমরা যদি সাপোর্ট করো সবাই, তাহলে আমার চ্যানেলটা একটু গ্রো করতে পারি। ল্যাপটপের কাভারটা এতটাই টাইট ছিল যে ওর বাবা একটু হেল্প করে দিল, তারপরেই তার সেই আসল জিনিসটা বেরিয়ে আসলো। মুখের হাসিটা দেখো, যেন সত্যি তার খুব খুশির দিনটা এসে গেছে বা খুশির একটা জিনিস পেয়ে গেছে। তার স্বপ্ন ছিল সে একটা এই ল্যাপটপটা নেবে, তাই সে পেয়ে যেতে খুবই খুশি হয়েছে। এবং এই ল্যাপটপটা ইউটিউব চ্যানেল চালানোর জন্য নেওয়া হচ্ছে না, এটা পড়াশুনো করার জন্যই নেওয়া হচ্ছে। যে ল্যাপটপটা খুলছে ওটা তারই ল্যাপটপ, আমরা সবাই মিলেই কিনতে গিয়েছিলাম। আমার ছেলে তো দেখার জন্য দেখো হুমড়ি খেয়ে পড়ছে যে কী একদম একটা ব্যাপার। তো খুললেই এবার বুঝতে পারছো এটা অ্যাপেলেরই ল্যাপটপ। এবার তোমরা সবাই আমাকে কমেন্ট করে জানাবে এইটা অ্যাপেলের যে ল্যাপটপটা এইটা হচ্ছে কেমন, কী বৃত্তান্ত, কোনটা নিলে ভালো হতো, এইটা নেওয়াটা কি বেটার হয়েছে কি না। তো এখানেই ভিডিওটা শেষ করছি। Tata, bye bye.